বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। এই কদিন আগে ইন্ডিয়ান গভর্নমেন্ট কতগুলো মানে fifty nine apps, Chinese apps মানে বন্ধ করে দেওয়ার জন্য কত হইচই চেঁচামেচি শুরু হয়েছিল। তো তোমরা কি এটা জানো যে চায়নাতেও বেশ কতগুলো app একদম বন্ধ করা আছে, অর্থাৎ সেই অ্যাপগুলো না তো কোনো অ্যাক্সেস করা যায়, না তো ইউজেস হয়, সেটা কি তোমরা জানো? জানলে অবাক হয়ে যাবে। এমন কিছু অ্যাপসের নাম এবং অ্যাপসের লিস্টে আছে যেগুলো যেগুলো কিনা চায়নাতে চালাতেই পারবে না তুমি গেলে। তো সেগুলো কি কি জানার জন্য ভিডিওটা পুরো দেখতে থাকো, আমি পরপর বলে যাচ্ছি। প্রথমত যদি আসি যে মানে মেল মেল করবে তুমি, তো কমিউনিকেশনের যে অ্যাপগুলো জিমেল এবং গুগলের সমস্ত app, অর্থাৎ আমেরিকান apps গুগল, গুগল মানে অর্গানাইজেশনটা আমেরিকান, তো এই সব app বন্ধ। এবং Microsoft, প্লে স্টেশন, সব play store, play স্টোরে কোনো app কিন্তু ইউজ করা যাবে না চায়নাতে। এবার সোশ্যাল মিডিয়াতে চলে আসি। facebook, যেটা আমরা মানে ম্যাক্সিমাম দেশে খুব প্রচলিত এবং number one social media website বলা হয় যেটাকে, এই facebook কিন্তু চায়নাতে বন্ধ। instagram, twitter, স্ন্যাপচ্যাট, তারপরে কোরা, এইগুলো কিন্তু বন্ধ। এরপর যে ভিডিও অ্যাপে যাই, সব থেকে পপুলার এবং বড় ভিডিও app হচ্ছে ইউটিউব, সেটা কিন্তু চায়নাতে একদম বন্ধ। আর তার সঙ্গে চলছে ডেইলি মোশন, ভিমিও, আরও অন্যান্য আছে, কিন্তু সবথেকে পপুলার এই যে ইউটিউব, সেটা কিন্তু চায়নাতে বন্ধ। এবারে নিউজ চ্যানেল বা নিউজ ওয়েবসাইটে যাই, B B C, New York Times, C N N, Times, এই সবকটা app বা সবকটা ওয়েবসাইট কিন্তু চায়নাতে বন্ধ রয়েছে। এরপরে সার্চ ইঞ্জিনে যাই, গুগল, অ্যামাজন, উইকিপিডিয়া, ইয়াহু, এরাও কিন্তু চায়নাতে কাজ করতে পারে না। এরপর আসি মেসেঞ্জার বা মেসেজিং app যেগুলো রয়েছে, internet based messaging app, WhatsApp, Facebook Messenger, Telegram, তারপরে লাইন, এই সবকটা app কিন্তু বন্ধ চায়নাতে। এরপর আসি ব্লগিং, ওয়ার্ডপ্রেস, ব্লগস্পট, এগুলো কিন্তু বন্ধ। এবং ভিডিও কলের ব্যাপারে যদি আসতে যাই, তাহলে স্কাইপি, গুগল হ্যাংআউট, viber, এরা সবগুলো কিন্তু চায়নাতে বন্ধ। অর্থাৎ আমরা india সবে মাত্র কয়েকটা চায়না app বন্ধ করেছে আমাদের গভর্নমেন্ট, যার জন্য এত চেঁচামেচি হয়েছিল। কিন্তু china কিন্তু তাদের মানে যারা যাদেরকে তারা এন্টারটেন করতে চায় না, সেই অ্যাপগুলো কিন্তু বহুদিন ধরেই বন্ধ করে গেছে। এই ভিডিওটা একদম ইনফরমেটিভ ছিল তোমাদের জন্য। তোমরা যদি না জেনে থাকো, ইন্টারেস্টিং মনে হয়েছে আমার শেয়ার করার জন্য, তাই শেয়ার করলাম। এরকম আরও নতুন নতুন ইন্টারেস্টিং শেয়ার পেতে এই ভিডিওটাকে like করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দাও। চলো এই ভিডিওটা এখানেই রাখছি, সবাই ভালো থেকো, বাই বাই।